আপনার একটু জায়গা দেন, আস্তে আস্তে শুরু করেন, ঠিক আছে? এক দুই, হ্যাঁ আরেক চান্স দিব। এখন ইনকাম করছেন মাত্র দুইশো টাকা, এটা দিলে তো হবে না, দুইশো টাকাতে হবে? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আচ্ছা, এটা লাস্ট চান্স, ঠিক আছে? এটা লাস্ট চান্স আপনার, দেখি করেন। বিসমিল্লাহ। এক দুই তিন চার, পারে না। যাই হোক, তোমার কাছে টাকা কত আছে? হ্যাঁ, একটু বাইর করো। আপনি জিতছেন কত টাকা? উনি কত টাকা দিচ্ছে? চোদ্দশো টাকা দিচ্ছে টোটাল তিনবার চান্স দিয়ে। একটু টাকাগুলো কোনো তো দশ হাজার আছে এখানে, এগুলো একটু গোনেন, ব্যাট বল রাখি দেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে এত বছর বয়স, আপনার কয় বছর বয়স? হ্যাঁ, পঁয়ষট্টি বছর বয়সে উনি কাজ করতেছে। আমরা এখনো বেকার, তরুণ প্রজন্ম এখনো বেকার। উনার পায়ে সমস্যা, এই দেখি কি সমস্যা একটু দেখাবেন আমাকে? কোথায়? এখানে সমস্যা? হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি উনি এভাবে হালকা বাঁকা বাঁকা হয়ে হাঁটতেছে। এই যে পঁয়ষট্টি বছর বয়সে এত কষ্ট করতেছে, ওনার জন্য একটা জোরে করতালি দিবেন, জোরে। এই ধরনের মানুষগুলো আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওনারা কি চুরি করতেছে, ডাকাতি করতেছে? উনি কি গরিব? যে কাজ করে সে কখনো গরিব হতে পারে? যারা এই ধরনের পরিশ্রম করে তাদের পাশে আমরা মোজাহের ভাই ডট কম আমরা দাঁড়াতে চাই। ওনার জন্য আর একটা, আপনি ইমোশনাল হইেন না, ইমোশনাল ইমোশনাল হইেন না।